ভিডিওতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটিকে আঞ্চলিক ভাষায় ভ্যান্না বলে, কোথাও রেডি বলে, ইংরেজিতে বলা হয় ক্যাস্টর। এই জন্য বলে ক্যাস্টর অয়েল বা ভ্যান্নার তেল। এই গাছটা ফল যখন কচি কচি থাকে, একটু দেখাই যাতে বোঝেন, একদম এটা হলো কচি ছোট, আপনি দেখতেই পাচ্ছেন। এটা আপনি উস্তা বা করল্লার মতো ভাজি করে খেতে পারেন, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যদি আয়ুর্বেদিক শাস্ত্রের কথা বলেন তো এটা এক কথায় অসাধারণ। এবং এর তেল যাদের চুল পড়ে বা যাদের পেটে ব্যথা করে, ভাববেন না আমি আমার কবিরাজ টবিরাজ, আসলে অনলাইন থেকে একটু স্টাডি করেছিলাম, তারা যদি ক্যাস্টর অয়েল খায় তাহলে ওগুলো সেরে যায়। সোজা কথা, আয়ুর্বেদিকে আমি যা বলেছি তার চেয়ে অনেক বেশি লেখা আছে, আপনারা পড়ে নেবেন। সবচেয়ে বড় কথা, এই গাছটা যারা দেখেন নাই, অবহেলিত একটা গাছ, কেউ লাগায়নি, কেউ কোনো কিছু করেনি, তারপরও সে হয়ে আছে। এবং যদি এটা অনেক বেশি পরিমাণে লাগানো যায় বা চাষ করা যায় বা চাষের আওতায় নিয়ে আসা যায়, তাহলে একদিকে ব্যক্তি যেমন লাভবান হবে, সরকার তেমন রাজস্ব পাবে এবং দেশের উন্নয়নে এ একটা বিশাল ভূমিকা রাখতে পারে। সঙ্গে যে আয়ুর্বেদিক চিকিৎসায় যে উন্নয়নের যাত্রার কথা বলা হচ্ছে সেটাও হবে। তা আমার মনে হয় এই অল্প সময় আপনাদেরকে কিছু বলতে পেরেছি এবং আপনারাও কিছু জানতে পেরেছেন। ধন্যবাদ।